হ্যালো বন্ধুরা, আমি মালয়েশিয়ার পাম বাগানে কাজ করি। যারা নতুন মালয়েশিয়ার পাম বাগানে আসতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে মালয়েশিয়ার পাম বাগানের স্যালারি কেমন কি বা ডিউটির সম্পর্কে পুরোটাই তোমাদের আমি জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা মালয়েশিয়ার পাম বাগান সম্পর্কে পুরোটাই জেনে যাবে। প্রথম কথা হচ্ছে, যারা নতুন পাম বাগানে আসবে তাদের মনে একটাই প্রশ্ন থাকে, মালয়েশিয়ার পাম বাগানের স্যালারি কত? তো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের বেসিক স্যালারি হচ্ছে 1700 রিঙ্গিত, ওভারটাইম করলে সেটা আলাদা। আর তুমি যদি কন্ট্রাক্টে কাজ করতে চাও তাহলে তুমি স্যালারিটা একটু বেশি পাবে, 3,500 থেকে 4,000 রিঙ্গিত স্যালারি পাবে কন্ট্রাক্টে কাজ করলে। তো বন্ধুরা, কন্ট্রাক্ট কাজের একটা সুবিধা রয়েছে, তুমি তাড়াতাড়ি রুমে চলে যেতে পারবে, 3-4 ঘন্টা ডিউটি করে তুমি রুমে চলে যেতে পারবে। কিন্তু বেসিকে এইটা পারবে না, বেসিকে তোমাকে টাইম মতো থাকতেই হবে। কন্ট্রাক্ট কাজের মধ্যে 1 নম্বর কাজ হচ্ছে ফল কাটা। তুমি ফল কাটতে যদি পারো তাহলে তোমার স্যালারি 4 থেকে 4,500 নিশ্চিত, এর নিচে পাবে না। কারণ তুমি যদি ভালো ফল কাটতে পারো নিশ্চয় 4,000-এর উপরে স্যালারি পাবে। হ্যাঁ, তোমাদের মধ্যে যারা একটু মেহনত করতে পারো, কষ্ট করতে পারো, তাদের কন্ট্রাক্টে কাজ করাই ভালো, কারণ কন্ট্রাক্টে কাজ করলে তাড়াতাড়ি রুমে চলে যেতে পারবে। আর অন্যান্য কান্ট্রির মতো মালয়েশিয়ায় তোমাকে অন্ধকার থাকতে রুম থেকে বার হতে হবে না, কারণ এখানে 7টার পরেই সবাই ডিউটিতে যায়। 7টা 7:30 বাজবে ডিউটিতে যাবে। তুমি যদি কন্ট্রাক্টে কাজ করো তাহলে তুমি 3 ঘন্টা 4 ঘন্টা ডিউটি করে আবার রুমে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে মালয়েশিয়ার পাম বাগান সম্পর্কে, তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সব বাড়ির কমেন্টের অ্যান্সার দেবো। বাই।